স্বামীর আগে স্ত্রীর অর্গজম হলে ছেলে সন্তান হয় পরে হলে বা না হলে মেয়ে সন্তান হয় কতটুকু সঠিক ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন বাচ্চা যদি না হয় তবে এর জন্য নারী দায়ী পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং পুরুষ দায়ী পঁয়তাল্লিশ পার্সেন্ট বাকি দশ পার্সেন্ট দায়ী হচ্ছে অন্যান্য বিভিন্ন কারণ যেমন সহবাস ঠিকভাবে সঠিক সময়ে না করা মাসিক শেষ হওয়ার পরের পরবর্তী মাসিক শুরু হওয়া পর্যন্ত সময়ের মাঝের দ্বিতীয় সপ্তাহে একদিন পর পর এক সপ্তাহ কন্ডম ছাড়া সহবাস করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা প্রায় নব্বই শতাংশ কিন্তু বাচ্চা ছেলে কি মেয়ে হবে সেটা একশো পার্সেন্ট নির্ভর করে পুরুষের উপর নারীর এখানে কোনো ভূমিকা নেই এক পার্সেন্ট ভূমিকাও নেই ছেলে না মেয়ে হবে এই ব্যাপারে ছেলের বীর্যে এক্স ওয়াই দুটি কর্মজম থাকে মেয়ে ডিম্বাণুতে দুটি এক্স কর্মজম থাকে ওয়াই থাকে না মেয়ে বাচ্চা হতে দুটি এক্স এক্স লাগে ছেলে বাচ্চা হতে হলে পুরুষের ওয়াই লাগবে নারীর এক্স ও পুরুষের ওয়াই মিলে ছেলে বাচ্চা হবে কিছু গবেষণায় দেখা গেছে পুরুষের ওয়াই ক্রোমোজোম যাতে নারীর এক্স ক্রোমোজোমের সাথে মিলিত হতে পারে সেক্ষেত্রে পুরুষ যদি সহবাসের সময় নিজের প্রসঙ্গ নারীর জনের বেশি গভীরে প্রবেশ করে বিজ্রুপাত করে তবে ছেলে হওয়ার সম্ভাবনা বাড়ে জনের মুখে বিজ্রুপাত করলে মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি শুক্রণ জনের গভীরে যেতে পারলে ওয়াই কর্মজমের ডিম্বন নিষিক্ত করার ক্ষমতা বাড়ে যার ফলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বাড়ে এছাড়া পুরুষ সহবাস করা দুই ঘন্টা আগে যদি কপি খেলে ওয়াই কর্মজম বেশি সচল হয় বলে একটি মিথ চালু আছে খেয়ে দেখতে পারেন যৌন মিলনের সময় একজন মহিলার অর্গাজমের সময় সন্তানের লিঙ্গ নির্ধারণ করতে পারে এই দাবিকে সমর্থন করার জন্য কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই একটি শিশুর লিঙ্গ দ্বারা নির্ধারিত হয় যা একটি এক্স বা ওয়াই কর্মজম বহন করে সহবাসের সময় মহিলা অর্গজমের সময় কোনো প্রভাব ফেলে না যার উপর শুক্রাণু ডিম্বাণু নিষিক্ত করে একজন মহিলা অর্গজমের সময় সন্তানের লিঙ্গকে প্রভাবিত করতে পারে এই ধারণাটি একটি মিথ এবং পরিবার পরিকল্পনার উদ্দেশ্যে এর উপর নির্ভর করা উচিত নয় অপ্রমাণিত এবং সম্ভাব্য ক্ষতিকারক মিতের উপর নির্ভর না করে পরিবার পরিকল্পনার বৈজ্ঞানিকভাবে প্রমাণিত পদ্ধতির উপর নির্ভর করা গুরুত্বপূর্ণ যেমন গর্ভনিরোধক ব্যবহার করা বা একজন ডাক্তারের পরামর্শ নেওয়া আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ